২০২১ সালে জাতীয় দলে প্রত্যাবর্তনের পর ওয়ানডে ক্রিকেটে বিশ্বের ষষ্ঠ উইকেট শিকারী বাংলাদেশের পেস ইউনিটের নেতা তাসকিন আহমেদ। তবে কিপটেমিতে সবাইকে ছাড়িয়ে শীর্ষে রয়েছেন তিনি। ইনজুরির কারণে নিয়মিত খেলতে পারেন না, তবুও ইনজুরি জয় করে রাবাদা সিরাজদের পেছনে ফেলে বিশ্বসেরা তাসকিন। পরিসংখ্যান বলছে, গত ২ বছরে ওয়ানডেতে সেরা কিপটে বোলার এখন বাংলাদেশের এই গতি তারকা। জাতীয় দলের জার্সিতে এককালে অবধারিত নাম ছিলেন তাসকিন, কিন্তু বাজে ফর্মের কারণে ২০১৭ সালে দল থেকে লম্বা সময়ের জন্য বাদ পড়েন তিনি। ২০১৯ সালে ওয়ানডে বিশ্বকাপে জায়গা না পেয়ে অঝরে কেঁদেছিলেন এই ফাস্ট বোলার। এরপর করোনার কঠিন সময়ে নিজেকে প্রস্তুত করে আবার জাতীয় দলে ফেরেন ঢাকা এক্সপ্রেস। ২০২১ সালে ওয়ানডে ক্রিকেটে ফেরার পর এখন পর্যন্ত ৪৮ ইনিংস বোলিং করেছেন তাসকিন। তাতে ২৮ গড়ে ৭০ উইকেট শিকার করেছেন এই ক্রিকেটার। ওভার প্রতি ৫ রান খরচ করার দিনে প্রতি উইকেট তুলতে তাসকিনের হাত ঘুরাতে হয়েছে মাত্র ৩৪ বল। তবে সবশেষ ২ বছরে আরও পরিণত হয়েছেন এই বোলার। সবশেষ ২ বছরে ওয়ানডেতে তাসকিন ওভার প্রতি রান খরচ করেছেন ৫.০৯। এই সময় ওয়ানডেতে যেসব বোলার কমপক্ষে ১৫০ ওভার বল করেছেন তাদের মধ্যে ইকোনমিতে তাসকিনই সেরা। ২০২৩ সালের ৮ জুলাই থেকে বাংলাদেশ শ্রীলঙ্কা তৃতীয় ওয়ানডে পর্যন্ত ২৩ ম্যাচে ১৯৫.৫ ওভার বল করেছেন তাসকিন। এ সময় ওভার প্রতি ৫.০ রান দেওয়া তাসকিন নিয়েছেন ৩৮ উইকেট। মিতব্যয়ী বোলিং আর উইকেট শিকারের তালিকায় তাসকিন যেন প্রতিনিয়ত সবাইকে ছাড়িয়ে যাচ্ছেন। ২০২৩ সালের জানুয়ারি থেকে এখন পর্যন্ত ওয়ানডে ক্রিকেটে সবচেয়ে কিপটে বোলার তিনি। দেড় বছরে ২৭ ইনিংস বল করে ওভার প্রতি ৫ রানের কম খরচ করেছেন স্পিড স্টার, সাথে তুলেছেন ৪৬ উইকেট। তাসকিনের পরে এই তালিকায় আছেন কিউই পেসার ম্যাট হেনরি। ২৬ ইনিংসে ৪৯ উইকেট শিকার করলেও ওভার প্রতি ৫.১৫ গড়ে রান বিলিয়েছেন তিনি। এছাড়া কাগিসো রাবাদা ৫.৩২, জশ হ্যাজেলউড ৫.৩৮ এবং মোহাম্মদ সিরাজ ৫.৪১ গড়ে রান খরচ করেছেন। সব মিলিয়ে ২০২৩ থেকে কিপটেমিতে সবাইকে ছাড়িয়ে গেছেন তাসকিন। একটা সময় ছিল ইনজুরি শব্দটা শুনলে তাসকিন আহমেদের নাম চলে আসতো আলোচনায়। বারবার ফিরে আসা, আবার ছিটকে পড়া, তার ক্যারিয়ারে যেন ইনজুরি ছিল সবচেয়ে বড় প্রতিপক্ষ। কিন্তু সেই বাধা অতিক্রম করে এখন তিনি উঠে এসেছেন বিশ্বসেরা তালিকায়। তাসকিন আহমেদের এমন পারফরমেন্স শুধু ব্যক্তিগত নয়, দেশের ক্রিকেটের জন্য বড় গর্বের বিষয়। তিনি এখন শুধু দলের ভরসা নন, তরুণদের অনুপ্রেরণাও। আন্তর্জাতিক ক্রিকেটে টিকে থাকতে যেমন ফিটনেস দরকার, তেমনই দরকার মানসিক দৃঢ়তা, যা কিনা তাসকিন বারবার প্রমাণ করেছেন। বাংলাদেশ ক্রিকেট এখন অনেকটাই রূপান্তরের পথে। তাসকিনের মতো বোলাররা যদি সুস্থ থাকেন এবং ধারাবাহিকভাবে পারফর্ম করেন, তবে ভবিষ্যতের জন্য এটি হতে পারে এক সুবর্ণ অধ্যায়ের সূচনা। Hussain Arman, BdCricTime.